করা একটা Terafil filter, খুব natural, most ordinary look, but প্রোডাক্টটা এক্সট্রা অর্ডিনারি। ভারত সরকারের লাস্ট চল্লিশ বছরের গবেষণার ফসল। এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে তিনখানা টেরাফিল লাগানো আছে, যেখানে আপনি যে কোনো জল, পুকুরের জল, কলের জল, ট্যাপের জল, ট্যাঙ্কের জল, রিজার্ভারের জল, যে জলই দেবেন না কেন, আপনার গ্লাস পাতলে কিন্তু বিশুদ্ধ পানীয় জল আসবে, আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত। এবং উপরন্তু যেটা পাবেন বোনাস হিসেবে, it's also alkaline water. Can you imagine alkaline water? সে জল আমরা একশো টাকা দেড়শো টাকা লিটার সেলিব্রিটিরা খায়, সেই জল যেটা টাটা কোম্পানি বিক্রি করছে, সেটা আপনি প্লাস্টিকের ডাব্বা থেকে পাচ্ছেন। আর এই প্লাস্টিকটা কিন্তু ভার্জিন প্লাস্টিক, ফুড গ্রেডেড। হ্যাঁ, এটা কিন্তু নর্মাল প্লাস্টিক না। এটা তৈরি করেছে বডিটা কারা? সিপেট, ভুবনেশ্বর। এটার ফর্মুলা কারা তৈরি করেছে? আইআইটি মাদ্রাস। এটাকে স্বীকৃতি দিয়েছে কে? I I M T, right? That's why first time in India Ashok স্তম্ভ লাগানো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করছেন মার্কেটে। আপনার প্রোডাক্টের এগেনস্টে আঙুল তোলার আগে তাকে একশো বার ভাবতে হবে, রাইট? এবং আমরা ডেমো করে দেখিয়ে দেবো যে এই জল আপনার আরও ওয়াটারের থেকে বা আপনার ওই বিশ লিটারের জারের থেকে এটা অমৃত, এরকম একটা প্রোডাক্ট। এটা নিয়ে বলতে গেলে দেখুন, আমরা কেউ সায়েন্টিস্ট না, আমরা মার্কেটিংয়ের লোক, তারপরেও বেসিক যেটুকু বুঝি, যাদের গ্যাস অম্বলের প্রবলেম, এই জলটা খেলে আমি আমার বাড়িতে নিজে পরীক্ষা করে দেখেছি আমার মিসেসকে দিয়ে, যে আজকের দিনে গ্যাস অম্বলের প্রবলেম নাইনটি পার্সেন্ট গায়েব। যাদের রিউমেটিক আর্থ্রাইটিস, খালি মুটো মুটো পেন কিলার খায়, রাইট, এই জলটা খেলে আগামী তিন মাসের মধ্যে তিনি ন্যাচারালি রিকভার হতে শুরু করবে। কারণ এটার মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যা যা একটা জলের মধ্যে গুড মলিকুল থাকে, গুড ব্যাকটেরিয়া লাগে, সব কিছু বিদ্যমান। খালি এই প্রোডাক্টটা কি, যে এলাকায় যাবে সেই এলাকার যে জলের কালার এবং জলের টেস্ট, কালার চেঞ্জ হবে অবভিয়াসলি, কিন্তু জলের টেস্ট এবং স্মেল ওটা কিন্তু চেঞ্জ হবে না, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল লাগানো নেই। কিন্তু আপনি আপনার এরিয়ার যে কোনো ল্যাব থেকে, আপনাদের ওখানে শান্তিনিকেতন আছে, ল্যাবরেটরি আছে, যেখান থেকে খুশি ট্রাই করে দেখতে পারেন। It's miracle product, right? এর সাথে গ্লাসটা আনা আছে, বোতলটা, একটা দুর্ধর্ষ প্রোডাক্ট দিচ্ছি, সেটা কি বোরোসিলিক গ্লাস দিয়ে তৈরি, পৃথিবীর সব থেকে দামি কাঁচ দিয়ে তৈরি, যেটা ল্যাব ল্যাবে সায়েন্টিস্টরা ইউজ করে, ডেটক্সিফাই ওয়াটার বোতল। এই অ্যালকালাইন জলটা নিয়ে যখন আপনি বোতল ভর্তি করে রাত্রে রাখবেন, তার মধ্যে কিছু প্রাকৃতিক উপায়ে কিছু ফলের কুচি, জিঞ্জার, গোলমরিচ, পুদিনা পাতা, বিট, এই ধরনের কিছু ফ্রুটস দিয়ে, শশার কুচি, এগুলো দিয়ে যে জলটা তৈরি হবে, সকালবেলায় জলটা এমটি স্টমাকে ছেঁকে যখন খাবেন, আমি বলছি না পৃথিবীর সব রোগ ভালো করে দেবে, কিন্তু এটুকু বলতে পারি নতুন করে কোনো রোগ আপনার শরীরে কোনোদিন আসতে দেবে না। আপনার শরীর থেকে নিকোটিন থেকে শুরু করে সমস্ত কিছু বিষাক্ত পদার্থ, ফাঙ্গাল ইনফেকশনকে দূর করবে। এই দুটো মিলিয়ে আমাদের কোম্পানি একটা প্যাকেজ বানিয়েছে, আর another joining package power craft, এবং ফেব্রুয়ারি মাসে আমাদের আরও চারখানা নতুন জয়নিং প্যাকেজ আসছে।